আমার স্বপ্নটা সম্ভব হয়েছে AR Education-এর মাধ্যমে। অন্তরস্থল থেকে তাদেরকে thank you বলতে চাই। আমি একটা প্রমাণ যে তাদের সার্ভিস কতটুকু অথেন্টিক, বা আপনার কোনো টেনশনই করতে হবে না। তারা নিজ থেকে সকল প্রকার ডকুমেন্টেশন প্রস্তুত করা, ভিসার জন্য অ্যাপ্লাই, ওখানে যা পিক আপ, সব ধরনের সার্ভিস দিয়ে থাকে।
আমরা প্রোভাইড করে থাকি।
যতটুকু এক্সপেক্ট করেছে তার চেয়ে বেশি পেয়েছি।
তো ওয়াজেদ ভাইয়ের ভিসা, অ্যাডমিশন লেটার এবং হচ্ছে যে ডাব্লিউএসএ আমরা সেটা তার হাতে তুলে দিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, AR Education থেকে আমি তাজিদুর রহমান চলে এসেছি আবারও একটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আজকে আমার সাথে আছেন এমডি ওয়াজেদ হোসাইন, যিনি নানচং হংকং ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে পড়তে যাচ্ছেন। তো আমরা আজকে তার সাথে গল্প করব, তার হোল জার্নিটা সম্পর্কে জানবো। প্রথমত তার সাথে একটু পরিচিত হইনি। আসসালামু আলাইকুম ওয়াজেদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর ছোট্ট করে আপনার পরিচয়টা একটু আমাদেরকে জানান।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াজেদ হোসেন। আমি দুই হাজার একুশ সালে আমি বাংলা স্কুল থেকে এসএসসি কমপ্লিট করেছি, আর এইচএসসি দুই হাজার তেইশ সালে এইচএসসি কমপ্লিট করেছি বাসানটা সরকারি কলেজ থেকে। বর্তমানে আমি নানচাং হংকং ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স টেকনোলজি প্রোগ্রামে যাচ্ছি ব্যাচেলর করতে।
ওকে, তো ভাই আপনি এত কান্ট্রি রেখে চায়নাকে কেন পড়াশোনার জন্য বেছে নিয়েছেন? I mean চায়নাকে চয়েস করার পেছনে আপনার রিজন কি ছিল?
আচ্ছা, চায়না চয়েস করার পিছনে অনেকগুলো কারণ আছে। ফার্স্ট হচ্ছে চায়নার হাই কোয়ালিটি এডুকেশন। এছাড়াও চায়না ভালো রিসার্চ অপরচুনিটি অফার করে, এটা এটাও একটা অন্যতম কারণ। এছাড়াও বেশিরভাগ পাবলিক ইউনিভার্সিটি ভালো কোয়ালিটি স্কলারশিপ অফার করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। আমি যে ইউনিভার্সিটিতে যাচ্ছি, নানচাং হংকং ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি থেকে আমি ফুল ফ্রি স্কলারশিপ পেয়েছি, যেটা একটা বড় অপরচুনিটি। কারণ চায়না ভালো কোয়ালিটি এডুকেশন অফার করে কিন্তু কস্ট কম। এই দুইটা কারণে আমি চায়না চুজ করেছি অন্য কান্ট্রি রেখে।
Okay, very appreciable. তো ভাই আপনি আপনার ফিউচার গোল অথবা আপনি কি করতে চান ইন the future?
আচ্ছা, আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারি ইউনিভার্সিটি থেকে। আমি চেষ্টা করব মাস্টার্স করার জন্য চায়নাতে ভালো কোনো ইউনিভার্সিটিতে, আমি যদি চান্স পাই। আর যদি না হয় আমি দেশে এসে ভালো একটা কোম্পানিতে জব করব, দেশের IT সেক্টরে অবদান রাখার চেষ্টা করব। কারণ বাংলাদেশে ভালো কোয়ালিটি স্টুডেন্ট অনেক ডিমান্ড আছে বিভিন্ন সেক্টরে। সো আমি চেষ্টা করব নিজেকে ভালোভাবে প্রস্তুত করার জন্য, এরপরে দেশে এসে কোনো একটা কোম্পানিতে হয়তো জব করতে পারি।
Definitely. তো ওয়াজেদ ভাই, আপনি AR Education-কে কিভাবে পেয়েছেন অথবা AR Education-এর সাথে কিভাবে কানেক্ট হয়েছেন?
আচ্ছা, AR Education-কে আমি খুঁজে পেয়েছি এক বড় ভাইয়ের মাধ্যমে। ওনার নাম আমি মেনশন করতে চাই, ওনার নাম হচ্ছে মনোয়ার হোসেন। উনি অলরেডি নুইস্টে একজন স্টুডেন্ট। উনি হ্যাঁ উনি AR Education-এর মাধ্যমে গিয়েছিল।
আচ্ছা, উনি কি AR Education থেকে গিয়েছিলেন?
ওনার সাথে আমার ফেসবুকে কন্ট্যাক্ট হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
উনি আমাকে AR Education-এর কথা বলছে যে এদের সার্ভিস খুব ভালো। শুধু যে এডুকেশন কনসালটেন্ট যে শুধু ভিসা করে দেয় এমন না, A R Education all over support দিয়ে থাকে যাওয়ার পরে এবং যাওয়ার আগে।
definitely. না ডেফিনেটলি এখানে আমি একটু ইন্টারাপ্ট করি যে আমরা শুধুমাত্র যে মানে চায়নার জন্য ভিসা এনে দেওয়ার মতো বা হচ্ছে অ্যাপ্লিকেশন করে দেয় এই এই কাজের মধ্যে আমরা সীমাবদ্ধ না।
ইভেন
যেমন হচ্ছে একটা স্টুডেন্ট যখন আমাদের কাছে এসে ফাইল ওপেন করে, তার ফাইল ওপেন করার পরে তার যত রকমের প্রসেস সবই আমরা করে দিই। ইভেন চায়নাতে যাওয়ার পর সেখানে কোনো ধরনের সাপোর্ট যদি তার প্রয়োজন হয় আমরা সেটাও ফুলফিল করে দিচ্ছি।
Specially airport pick up, airport থেকে পিক আপ করে তাকে ডর্মে পৌঁছায় দেওয়া, তার হোস্টেলে যত রকমের ফ্যাসিলিটিস আছে সবগুলো আমরা তাকে ফুলফিল করে দিচ্ছি। ওভারঅল আপনি AR Education এর সার্ভিস পেয়ে কতটুকু সন্তুষ্ট?
আমি আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট। তাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যতটুকু এক্সপেক্ট করছি তার চেয়ে বেশি পেয়েছি। বিশেষ করে আমার মা খুবই টেন্সড অলওয়েজ থাকে যে ছেলেকে কোথায় পাঠাইতেছে, কি করবে না করবে, ছেলেকে আসলে ভালো পড়াশোনা করতে পারবে কি না, ঠিক জায়গায় আসছে কি না।
আলহামদুলিল্লাহ,
তো তাদের সার্ভিসে আমি আলহামদুলিল্লাহ খুবই স্যাটিসফাই, আমার মা খুব স্যাটিসফাই। I want to rate A R Education ten out of ten.
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। Thank you so much ভাইয়া। আমি রেটিং যদিও চাইনি, ভাইয়া রেটিং নিচ থেকে দিয়ে দিয়েছে।
আমি নিচ থেকে দিয়ে দিই।
It's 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 blessing for us. So আমি আপনার কাছ থেকে লাস্ট যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে, নেক্সট ইনটেকে যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে চায় অথবা যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে যাওয়ার জন্য ভাবছে, তাদের বিষয়ে আপনি কি পরামর্শ দিবেন এবং তাদেরকে AR Education সাজেস্ট করবেন কিনা?
ওকে, যারা সামনে ইনটেকে আসতে চাচ্ছেন ডেফিনেটলি আমি AR Education কে সাজেস্ট করব, কারণ আমি একটা প্রমাণ <laughs> প্রুফ যে তাদের সার্ভিস কতটুকু অথেন্টিক। তারা শুরু থেকে শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেবে, আপনার কোনো টেনশনই করতে হবে না। তারা নিজ থেকে সকল প্রকার ডকুমেন্টেশন প্রস্তুত করা, ভিসার জন্য অ্যাপ্লাই, ওখানে যা পিক আপ, সব ধরনের তারা সার্ভিস দিয়ে থাকে।
সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি।
সো ডেফিনেটলি আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি এডুকেশনকে।
ইনশাআল্লাহ আপনারা আমরা আমরা অবশ্যই আপনাদের সার্ভিস দেওয়ার জন্য রেডি আছি। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের ঢাকাতে হেড অফিস রয়েছে, সেই সাথে চট্টগ্রামে অফিস আছে এবং রাজশাহীতে আমাদের অফিস আছে। আপনারা যে কোনো অফিসে আপনারা ভিজিট করতে পারেন, যদি কোনো ইনকোয়ারি থাকে আপনারা করতে পারেন। সো আমার হাতে ওয়াজেদ ভাইয়ের ভিসা, অ্যাডমিশন লেটার এবং হচ্ছে জেডাব্লিউএস আমরা সেটা তার হাতে তুলে দিচ্ছি। ভাই আপনার ভিসা সবকিছু এখানে আছে। তো ভিসা হাতে পাওয়ার পরে কেমন লাগছে?
আমি খুব এক্সাইটেড, ফার্স্ট অফ অল <laughs> নতুন একটা কান্ট্রি যাচ্ছি, খুব এক্সাইটেড এবং খুবই স্যাটিসফাইড। এটা আসলে আমার স্বপ্নের মতো ছিল যে আমি স্কলারশিপ নিয়ে বাইরে পড়তে যাব, তো আমার স্বপ্নটা সম্ভব হয়েছে AR Education-এর মাধ্যমে। আমি নিজের অন্তরস্থল থেকে তাদেরকে thank you বলতে চাই, প্রত্যেকটা মানুষকে, ইনক্লুডিং আমাদের আমির ভাইয়া, আজাদ ভাইয়া, তারপরে হচ্ছে রোহান ভাইয়া সহ আরও যারা আছে।
আলহামদুলিল্লাহ,
ইভেন আমাদের যে ভিসা ইন্টারভিউর জন্য যে প্রস্তুত করার জন্য একটা অনলাইন ক্লাস হয়, বিশাল ভাইয়া নেয়, ওনাকে আমি thank you দিতে চাই স্পেশালি তিনি, কারণ তিনি খুব ভালোভাবে স্টুডেন্টদের প্রিপেয়ার করে ভিসা ইন্টারভিউর জন্য।
জি
সো আমি প্রত্যেকটা মানুষকে thank you দিতে চাই, they are very great person definitely.
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এখানে আমি একটা বিষয় জানিয়ে রাখি, যেটা হচ্ছে একটা স্টুডেন্ট যখন ভিসার জন্য প্রিপারেশন নেয়, তো ভিসা ইন্টারভিউ থেকে শুরু করে যে ধরনের কোশ্চেন আসতে পারে সে বিষয়ে আমরা একটা অনলাইন সেশন নিয়ে থাকি, যেটা স্টুডেন্টকে হেল্প করে ভিসা ইন্টারভিউ দেওয়ার জন্য। সো ওয়াজেদ ভাই, আপনি তো নেক্সট মান্থে ফ্লাই করবেন, তাই না? তো এই যে যে সময়টুকু আছে আপনার হাতে এখন বাংলাদেশ থেকে ফ্লাই করা পর্যন্ত, তো এই সময়টা আপনি কিভাবে কাটাতে চান বা কি করতে চান?
আচ্ছা, ইন্টারেস্টিং কোশ্চেন। এই টাইমটা আমি দুইভাবে কাটাবো। ফার্স্ট অফ অল আমি চাইনিজ শিখবো, এখন অলরেডি শিখতেছি।
Okay, that's good,
সো আমি চেষ্টা করবো যাওয়ার আগে মিনিমাম এইচএসকে ওয়ান টু যেন বেসিকটা শিখে যেতে পারি।
very good, very appreciable,
আর সেকেন্ড যে কাজটা করবো সেটা হচ্ছে ফ্যামিলির সাথে বেশি করে সময় দিব, গ্রামের বাড়িতে যেতে পারি, ঘুরতে পারি, এটাই।
it's it's too good. হ্যাঁ, এটা অনেক ভালো, কারণ হচ্ছে এই সময়টা ফ্যামিলিকে সময় দেওয়া উচিত, কজ আপনি যখন ফ্লাই করবেন তখন একটা লম্বা সময়ের জন্য সেখানে থাকবেন, ফ্যামিলির সাথে একটা ডিস্টেন্স থাকবে। তো এই সময়টা যতটুকু মেমোরিজ ক্রিয়েট করা যায়, আমি মনে করি যে আপনি ওখানে যাওয়া পর্যন্ত এই সময়টাতে ভালো একটা মেমোরিজ নিয়ে ওখানে যান, যাতে করে আপনি প্রফুল্ল থাকতে পারেন।
জি জি।
সো যারা নেক্সট ইনটেকে চায়নাতে পড়াশোনা করতে যেতে যাচ্ছেন অথবা চায়নাতে পড়াশোনার বিষয়ে ভাবছেন, তারা AR Education আসতে পারেন। AR Education Dhaka অফিস রয়েছে, সেই সাথে চট্টগ্রাম এবং রাজশাহীতে অফিস রয়েছে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।